বন্ধুরা, আজকে আমি বানাবো Chana Masala, তার সাথে Doi Paratha, আপনারা দেখবেন। বন্ধুরা, আমি কাবলে ছোলাটা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি নুন আর হলুদ আর তেজপাতা দিয়ে একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, কাবলে ছোলাটা সেদ্ধ হতে হতে ময়দাটা আমি মেখে নেব। আমি কি কি দিচ্ছি আপনারা দেখুন। প্রথমে দিয়ে দেব এক চামচ নুন, তারপরে দেবো চিনি গুঁড়ো করে রেখেছি, পরিমাণ মতো একটু মিষ্টি দেব, আর দেব একটু সাদা তেল। দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি আড়াইশো গ্রাম মতো টক দই দেব। টক দই দিয়ে আর একটু মিশিয়ে নেব ভালো করে। এবারে ওতে দিয়ে দেব আড়াইশো মতো দুধ। দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, এটা আমি ভালো করে মেখে এনে আপনাদের আবার দেখাচ্ছি। আমি একটু ভালো করে এটা মেখে নেব। বন্ধুরা দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে, কতটা নরম হয়েছে। আপনারাও এরম করে দেখে মেখে নেবেন। এবার আমি এতে একটু সাদা তেল ঘষে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। একটু সাদা তেল মেখে দেব। বন্ধুরা, ময়দাটা আমি রেস্টের জন্য রেখেছি। ওদিকে আমার কাবলে ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, আমি ওটা এবার দেখে নেব। বন্ধুরা, ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর যা যা উপকরণ লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য রেখেছি গোটা জিরে আর ধনে, আর রেখেছি কস্তুরি মেথি, দু চামচ টমেটো সস, একটা গোটা টমেটো, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা। এটা আমার লাগবে, আপনারা দেখুন। বন্ধুরা, আমি গ্যাসটা অন করলাম। কড়াটা আমার গরম হলেই তেল দেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেব তেল।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব ফোড়নগুলো। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা বাটাটা। আমি অল্প একটু জল দিয়ে ওটাকে একটু ভালো করে ভেজে নেব। আমার এই মশলাটার কাঁচা গন্ধ চলে গেছে, আমি এবার দিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে আর একটু ভালো করে কষে নেব। বন্ধুরা, আমি একটু নুন আর হলুদ দেব। নুন দিয়ে সেদ্ধ করা ছিল, আর একটু নুন দিয়ে দিলাম আমি, আর অল্প করেও একটু হলুদ দেব। দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি আর একটু জল। বন্ধুরা, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এরম করে নেবেন যাতে টমেটোটা নিচে না লেগে যায় মশলাটা। বন্ধুরা, আমি জিরে ধনে গুঁড়ো আর মশলাটা দিয়ে এবার আর একটু ভালো করে ভেজে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু, দাঁড়া দাঁড়া। বন্ধুরা, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, ঝাল লঙ্কা দেওয়াই আছে। আর দেবো কস্তুরি মেথিটা। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটো সসটা দিয়ে আর একটু নেড়ে নেব।
বন্ধুরা, মশলাটা দেখুন কি সুন্দর আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। আমি বন্ধুরা আমি আর একটু জল দিয়ে দেবো ওতে। জল দিয়ে ঢাকা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর কালার এসেছে। এবার আমি এই চানা মশলাটা দিয়ে আরও দশ মিনিট ছিনাচ করে রেখে দেব। ছিনাচ করে আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি কি সুন্দর রং এসেছে। আমি এটা হয়ে গেছে আমার পুরো, আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, ওটা আমি নামিয়ে নিয়েছি। ওর উপরে দেওয়ার জন্য একটা ফোড়ন আমি বানিয়ে নেব। গ্যাস অন করলাম। আমি দেব ঘি, দু চামচ মতো ঘি দেব। ঘিটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেব কয়েকটা জিরে। এবার দিয়ে দেব একটুখানি হিং ফোড়ন। এবার দিয়ে দেব একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এটা ওর উপর দিয়ে ঢেলে দেব।
বন্ধুরা, চানা মশলাটা আমি নামিয়ে দিয়েছি। আমি ময়দাটা এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। আমি পরোটাটা বানিয়ে নেব। বন্ধুরা, Doi Paratha বানানোর জন্য যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম সেটা লেচি কেটে নিয়েছি, আর সাদা তেল আর ময়দা আমি একটু গুলে রেখেছি ওটা দেওয়ার জন্য। আমি লেচিগুলো এবার সব ময়দা মাখিয়ে বেলে নেব। আমার এটা বেলা হয়ে গেছে। আমি এবার যে ময়দা দিয়ে তেল দিয়ে গুলে রেখেছি ওটা আমি উপর দিয়ে হাত দিয়ে একটু মেখে দেব। আপনারাও এইভাবে বানাবেন। এটাকে আমি এইভাবে ভালো করে গোল করে ডো আবার বানিয়ে নেব। একটা আমার বানানো হয়ে গেছে, আমি আবার একটা বানিয়ে নেব।
আমি আবার ওই গোলাটা দিয়ে ভালো করে মেখে নেব। আমি আবার পাট পাট করে আবার ভাজ করে নেব। আমি সব ডোগুলো এইভাবে বানিয়ে নিয়ে আপনাদের দেখাবো। আর দুটো হয়ে গেছে বন্ধুরা। এই ডোগুলো এবার আমি বেলে নেব। বেশি পাতলা করব না, মোটা মোটা করে বেলে নেব। আমার একটা বেলা হয়ে গেছে, আমি আর একটা বেলে নেব।
এটাও আমার বেলা হয়ে গেছে। বন্ধুরা, আমি চাটুটা বসিয়ে দিয়েছি। চাটুটা গরম হলে আমি একটা একটা করে ভেজে নেব সব। বন্ধুরা, আমার চাটু গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেব। আস্তে আস্তে হালকা করে আমি দু পিঠ ভেজে নেব, নিয়ে তারপরে আবার তেল দিয়ে একটু ভেজে নেব। ওটা আস্তে আস্তেই ভাজতে হবে, নইলে ভেতরটা ভালো ঠিক হবে না। আমার দু পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প তেল দিয়ে আর একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারাও এইভাবে বানাবেন। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে। বন্ধুরা দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর বাকি পরোটাগুলোও আমি এরমভাবে ভেজে নিয়ে আপনাদের দেখাবো। এবার আমি আবার একটু তেল দিয়ে দেবো অল্প করে। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে Doi Paratha, আমি এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে Doi Paratha, Chana Masala, আর সাথে একটু নিয়েছি দই পেঁয়াজ। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে যদি ভালো লাগে আমার রান্নাটা, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।